এই ওই ওই
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
যাও না,
এই যা, এই চলে আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চান কর।
কি গো শুনছ, আজকে শিব পুজো, ছেলেটা শিবরাত্রি করেছে, তুমি তো সব কিছু জোগাড় করে দেবে নাকি বলো? হ্যাঁ, নাকি ঢের শিব হয়ে তুমি বসে থাকবে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মা জীবনে তো কোনোদিন মা নিজে শিব পুজো করলিনি, একটা বাচ্চা শিব পুজো করছে সেটা আমি বসে বসে নানা রকম ভাবছি। এতদিন বিয়ে করেছে কোনোদিন শিবরাত্রি বার করতে ইচ্ছা হলো নি।
আমি বসা শিব হয়ে বসেছিল, বসে থাকো।
হ্যাঁ বলবো।
আমি কেন শিবরাত্রিটা করব বলো দেখি? আমার তো এত ভালো শিব আছে গো, তারপরে আমি কেন শিবরাত্রিটা করব?
তাহলে যারা শিবরাত্রি করে সবাই কি খারাপ শিব?
হ্যাঁ, বোম ভোলে, যারা শিবরাত্রি করে তাদের বউ বরেরা
তাহলে ওই শালাকে একবারে গেঁথে মেরে দেবো, একবারে গেঁথে মেরে দেবো,
কেউ এরকম না না দাঁড়া, এই কঞ্চিটা,
একবারে গেঁথে মেরে দেবো,
এই শোনো শোনো শোনো, কঞ্চিটা আমার গায়ে গাঁথতে হবে না, কঞ্চিটা এরকম করে নিয়ে গিয়ে ডাব গাছে গেঁথে একটা ডাব পেড়ে আনো, কেমন পারো আমি সেটাই দেখতে চাই।
একবারে গেঁথে মেরে দেবো।
मगर क्यों?
ডাব পাড়তে যাবো,
হ্যাঁ চলে যাও, সেই জন্য তো বলছি শিব হয়ে বসে আছো কেন? চলে যাও, ডাবটা পেড়ে এনে দাও, দেখবো তুমি ডাব পাড়তে পারো কি না, ডাব পাড়তে পারো কি না আমি সেটা দেখবো কিন্তু।
ডাব যদি না পারতে পারি তোকে এসে এরকম গেঁথে দেবো, একবারে শিবরাত্রি
না আমাকে কাটবি না, তুই ডাব পারবি।
গেঁথে দেবো একবার।
দেখো ডাব না পাতায় না পাওয়াতে আমি আর বাবা ব্যাকে যাচ্ছি আবার ঘরের উদ্দেশ্যে।
হুম, ডাব পেলাম না, ছোট ছোট ডাব, ছোট ছোট আঙুল তুলেছিলিস খুলে পড়ে যাচ্ছে, ডাব আর পড়া হলো না। এই যে যদি ফেটে যায়, জলের জায়গাও নিয়ে যাওয়া হয়েছিল যে ফেটে যায়। তাড়াতাড়ি চ, প্রতি বছর শিবরাত্রি পুজো, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি যাও,
আমি যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না। ধরো তোমার ব্যাগ ধরো, আমি যাবো না, না আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
তাড়াতাড়ি চ, চানটা করে আসবি চ। নদীতে চল, প্রতি বছর তো নদীতে যাচ্ছিস,
এই যা যা চান করায়।
না,
এই এই ওই ওই
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
যাবো না,
এই যা, এই চলে আ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চান কর।
যাও,
এ কি ছেলে মাইরি,
আর সন্ধ্যাবেলা পুজো হবে, বামুন চলে আসবে, চলো তাড়াতাড়ি।
নদীতে চান করে শুদ্ধ হতে হয়।
সকাল থেকে বলা হচ্ছে যে চানটা করবি, টাইমে চানটা করবি, আমার যেন বড্ড জ্বালা। ওর মা শিবরাত্রি, চ চল, না যাস কি না যাস আমি দেখাচ্ছি, চ।
যাও না, যাও না,
চান করতে কিছুতেই যাবে না, প্যাঁকনা করছিল। এই নদীর পাড়ের দিকে যাচ্ছি, নিয়ে যাচ্ছি নদীতে চান করাতে ওকে নিয়ে। ওর এই চার বছর বোধহয় হচ্ছে, তো ছোটোবেলা থেকেই করছে শিবরাত্রি। আমার চান আগে হয়ে গেছে, তারপর ও নেমেছে ভয়ে ভয়ে তারপর নামছে।
ঠান্ডা।
বস বস বসে ভালো করে সব না বসে বস, হাঁটু দিয়ে বসে বস। হ্যাঁ, চান করে বাড়ির দিকে রওনা দিয়েছে। নদী থেকে উঠে এসেছি। নদীতে অনেক মহিলারা চান করবে, বেশিক্ষণ খাট জোড়া করে থাকলে হবে না। ছেলেটা প্রথম প্রথম ভয় পাচ্ছিল নামতে, তারপরে নিজেই চান করে উঠে এসছে। বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটা পড়ে আমাদের, মা ক্ষেপ্তেশ্বরী, দুর্গা ঠাকুর যেটা বলা হচ্ছে। চৈত্র মাসে বাসন্তী পুজো উপলক্ষে এটা পুজো আজা হয়, বিশাল অন্নকূট হয়। অবশেষে বাড়ি ঢুকছি, এই চান টান করে চলে এসেছি।
ও মা,
ছেলে ক্লান্ত হয়ে পড়েছে, সকাল থেকেই শুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, গেট খোলা, চলা।
মা গেট খোলো।